হাই এভরিওয়ান, এই যে আমরা দিশুর পাত্রী দেখছি নদীর ওই পারে, বুঝছেন?
ও সেই
এখন দেখা যাক দিশুর কতটা,
মিষ্টি আর দই, শোনো, মিষ্টি আর দই নিয়ে সেই পাত্রী দেখতে যাচ্ছি।
এখন দেখা যাক দিশুর পছন্দ হয় নাকি।
আজকে বিয়ে ফাইনাল,
যদি পছন্দ হয় বিয়ে কি ফাইনাল হবে আজকে
আমার যদি পছন্দ হয় আজকেই বিয়ে।
আজকে বিয়ে ফাইনাল,
ওই পারে?
এখানে বড় ভাই ইটালির আছে, মিরাব ভাই আছে, রাকিব ভাই আছে, শাহরিয়ার ভাই আছে, আজকেই বিয়ে করবো আমি, আজকে।
আজকে বিয়ে ফাইনাল, পাত্রী পছন্দ হবে আজকে।
রিয়েলি রিয়েলি এত এনজয় করতেছি আজকে, বিশেষ করে আজকে একাডেমিতে আমরা খুব এনজয় করেছি, খুব দারুণ সময় কাটিয়েছি একাডেমিতে। তারপরে এখন আবার মানে নদীতে লাফালাফি করতেছি এক প্রকার, নাচানাচি, গান তো আছেই, enjoy. Welcome back to another new blog. আজকে ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহে ছিল জমজমাট একটা আয়োজন। সেই আয়োজন শেষ করে আমরা যারা সিনিয়র ক্রিকেটার আছি একাডেমির, তারা যাচ্ছি নৌকা ভ্রমণে। নৌকা ভ্রমণে আমরা কি কি করতেছি সেটাই দেখানোর চেষ্টা করব এই ব্লগে। আর দারুণ কিছু খাবার আছে, দারুণ কিছু মুহূর্ত হবে, আর অনেক মজা তো অবশ্যই আছে। দেখতে থাকুন আমার ডেইলি ব্লগটি আর এনজয় করতে থাকুন।
একসাথে ঠিক আছে, আমি হয়ে গেল তো শুনলাম নাকি পদ্মার মধ্যে কত মধ্যে কত মধ্যে কত
কি ম্যান?
গুরু, কোথায় যাচ্ছি?
কত বড় বড় এটার মধ্যে তেলের মধ্যে
ভাই, আমরা নৌকা ভ্রমণ। ভাই, সাথে কি কি থাকছে এটা নেবেন না? সাথে থাকছে স্পেশাল দই, কালোজাম মিষ্টি, কোক, বুরহানি, এভরিথিং। স্পন্সর কাটা কই দাও। স্পন্সর সবাই। এই যে আইসে কেরে মা বল।
জয়নাল আবেদিন পার্কে আছি। এদিকে রনি ভাই সিঙ্গেল, সে এই ধরনের গান শুনতেছে এর একটাই কারণ, তার পিছনেই দেখতে পাচ্ছেন লটস অফ কাপল। কাপলরা কেন জঙ্গলে এসে প্রেম করবে? প্রেম করবে পার্কে, জঙ্গল পার্ক না, পার্কের অংশটুকু হচ্ছে উপরে। এই যে আমরা বসে আছি গাছের নিচে। এই সবাইকে দেখাও আলিফ, এই যে গুরু সিঙ্গেল, ঠিক আছে। এই যে সাদিকুল ভাই চির সিঙ্গেল, চির সিঙ্গেল। আবির চির, আবির মমিন, এদিকে ধর, এদিকে ধর। আবির কিন্তু সিঙ্গেল, আবিরকে দেখাও একটু। আবির সিঙ্গেল না, আবির মমিনুন্নেসা কলেজের ডিউটি দেয়, প্রায়শই দেখি তাকে, দেখি তারেক আজিজ, আলিফ এদিক দাও, এদিক দাও, এদিক দাও, এদিক দাও, এদিক দাও, এদিক দাও, ওর সাথে আলিফও থাকে।
নো, আমি থাকি না ভাই, আমি থাকি না।
আলিফ হইতেছে, আলিফ সিকিউরিটি গার্ড হিসেবে দায়িত্ব পালন করে।
আমি শোনা, আমি আসি তখন হয় দি
আলিফ বুঝছো, পার্কে প্রতিদিন পার্কে আসে।
একদম বল।
এই দাঁড়া, আমি মানে প্রায় সময় আলিফকে পার্কে দেখি। পাঁচ থেকে শেষ পর্যন্ত মেয়েদের পিছিয়ে পিছিয়ে ঘুরবে, দিন শেষে কথা না বলে মেয়েটারে তুলে দেবে।
এই প্ল্যানটা একমাত্র সে আমার দিছে যে পিছু পিছু ঘুরবে, একটা না একটা তো হইবই।
যদি লাগিয়া যায় টাকা দিয়ে নৌকা ঠিক করবো, পাঁচ ছয়শো টাকা দিয়ে নৌকাটা ঠিক করব, দেখি পাওয়া যায় কিনা। আর এই স্পন্সরে আছে হচ্ছে বিশেষ করে আমার মামা আমিনুল ইসলাম মামা, তাই না? মামা বিয়ে করেছে, কিন্তু বিয়েতে মিষ্টি খাওয়ায় নাই, যার কারণে এই মিষ্টি খাওয়ার টাকা ছয়শো টাকা দিয়েছে মাহিমের কাছে। সেই টাকা দিয়ে আমরা নৌকা ভ্রমণে যাব, দারুণ একটা এনজয় হবে, কেননা নৌকা ভ্রমণ মানেই হচ্ছে মজা। তুমি কি মেলায় গিয়েছিলে?
হ্যাঁ, ভালো।
কেমন লাগলো মেলা? ভালো লাগছে? Okay, well done. কত টাকা ভাই? হ্যাঁ, দুই হাজার টাকা ভাই, পনেরোশো টাকা কি কো? ও মাই গড, এক ঘন্টায় নৌকায় ঘুরবো, নৌকার ভাড়া চেয়েছে দুই হাজার টাকা। গুরু তোমার কাছে কত টাকা আছে? আমাদের কাছে টাকা আছে ছয়শো, নৌকা ভাড়াই চাইছে দুই হাজার টাকা।
তেরোশো টাকা নেম একদম। সামনে একজন
ও তেরোশো টাকা। এই চলো চলে যাই।
সত্যি কথা
এমনি কি কও?
এই যে এখন সাথে ফুরাইলেন ভাই, আমি কি কই?
আমরা সাইড দিয়ে চলাম, বুঝছস না? আঠারো জন উঠলো, সমস্যা নাই তো।
না না, ডুবে গেলে যারা যারা ডুবে যাবো আর ডুবে যাবো। এই যে এলো এলো সবাই পড়ছে।
আমার তরফ থেকে
আমরা
রবিনের বিয়া, রবিনের বিয়া মিষ্টি লই পারে যাইতাছি, রবিনের চরে বিয়া করে।
রবিনের বিয়া, রবিনের বিয়া আগামীকাল। দই আর মিষ্টি এটা আমার পক্ষ থেকে স্পন্সর করা হয়েছে আজকে। যারা আমরা এই দই আর মিষ্টি আমার পক্ষ থেকে স্পন্সর করা হয়েছে। আজকে আমরা নৌকা ভ্রমণে যাচ্ছি, নৌকা ভ্রমণে আমরা অনেক মজা করব। এই মজার পাশাপাশি যদি একটু মিষ্টি না থাকে, একটু দই না থাকে, তাহলে তো হয় না। সম্পূর্ণ টাকা আমি স্পন্সর করছি। ইভেন নৌকায় নৌকাতে যে আমরা খরচা করতেছি সেখানে আমি প্রায় পঞ্চাশ হাজার টাকা দিছি। যেখানে মোট মোট এখানে খরচা হয়েছে দই আর মিষ্টি এখানে প্রায় সতেরোশো টাকার মতো লাগছে।
মোট কত টাকা খরচ হচ্ছে তাহলে হিসাবটা করো তো।
হাই এভরিওয়ান, এই যে আমরা দিশুর পাত্রী দেখছি নদীর ওই পারে, বুঝছেন?
ও সেই
এখন দেখা যাক দিশুর কতটা,
মিষ্টি আর দই, শোনো, মিষ্টি আর দই নিয়ে সেই পাত্রী দেখতে যাচ্ছি।
এখন দেখা যাক দিশুর পছন্দ হয় নাকি।
আজকে বিয়ে ফাইনাল,
যদি পছন্দ হয় বিয়ে কি ফাইনাল হবে আজকে
আমার যদি পছন্দ হয় আজকেই বিয়ে।
আজকে বিয়ে ফাইনাল,
ওই পারে?
এখানে বড় ভাই ইটালির আছে, মিরাব ভাই আছে, রাকিব ভাই আছে, শাহরিয়ার ভাই আছে, আজকেই বিয়ে করবো আমি, আজকে।
আজকে বিয়ে ফাইনাল।
ঠিক আছে।
তোমরা ঘুরে যাই গিয়া।
সবাই নৌকাতে উঠতেছে। ফাইনালি আমরা একটা নৌকা পেয়েছি। এক ঘন্টা ঘুরবো আটশো টাকায়। ফাইনালি নৌকা ভ্রমণ করছি আমরা।
আমরা হ্যাঁ।
ঠিক আছে, আমাদের সাথে আছে ইয়াসিন। ইয়াসিন হচ্ছে জজের ভাই। জজ একটা সময় ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহে প্র্যাকটিস করতো, আর হচ্ছে সেই সুবাদে ইয়াসিনের সাথে পরিচয়। আমরা ফাইনালি নৌকা ভ্রমণ করতে যাচ্ছি। এদিকে দই খাওয়া খাওয়ি শুরু হয়ে গেছে, আমিও দই খাবো। এনজয় করুন আমার ব্লগটি। I hope আরো অনেক মজার মজার মুহূর্ত তৈরি হবে এই ব্লগে। ওয়াও ওয়াও ওয়াও, ফাইনালি আমি দই খাচ্ছি, এদিকে দই খাচ্ছি, এদিকে আমার সামনের ভিউ, এ হচ্ছে আমার পিছনের ভিউ। এইভাবে আসলে এনজয় করা ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহ এর সিনিয়র ক্রিকেটারদের সাথে। না দই পাই নাই, খুবই এনজয় করতেছি। দই পাই নাই কিন্তু দই খাচ্ছি, খুবই এনজয় করতেছি। আর রিয়েলি খুব ভালো লাগতেছে। একদম পরন্ত বিকেল বেলা সবাই মিলে ঘুরতেছি আর দারুণ নদীতে, নদীতে নতুন পানি। আপনাদেরকে আশেপাশটা দেখানোর চেষ্টা করতেছি। এই যে নদীর আশপাশ, ইতিমধ্যে আমরা পুলিশ লাইন চলে এসেছি। এখন আমরা আছি পুলিশ লাইন ঘাটে। পুলিশ লাইনের এই পার থেকে ওই পারে মানুষজন পারাপার করে, বিশেষ করে ওই পারেও সুন্দর একটা গ্রাম আছে। ওই অঞ্চলটাও ময়মনসিংহ সদর, কিন্তু ময়মনসিংহ সদর এপাশ আর ওপাশকে আলাদা করেছে এই ব্রহ্মপুত্র নদ। আমার কাছে মনে হয় ময়মনসিংহের সবচেয়ে সৌন্দর্যের একটা কারণ হচ্ছে এই ব্রহ্মপুত্র নদ, একদম শহরকে ঘিরেই, একদম পার্কের সাথে, যার কারণে এই শহরটাকে অনেক সুন্দর লাগে। জয়নুল আবেদিন পার্ক এই ব্রহ্মপুত্র নদকেই ঘিরে দারুণ একটা পার্ক, আমার কাছে অনেক ভালো লাগে। পার্কে আসলে মনে হয় যে একটা সতেজতা কাজ করতেছে। আর আজকে এখানে ঘোরাঘুরি করতেছি, খুবই ভালো লাগতেছে। টাকা পাঠায় দিব, পাঠায় দিব। গোলাপি কালে তোমায় ঋণী। সেই কন্যার দেশ
ওই ওই তাল দেই ভাই, তাল।
কথা বলি, খুব এনজয় করতেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আসলে এরকম এনজয় মাঝে মধ্যে দরকার আছে, নিড আ ব্রেক। আপনি হয়তো বা প্র্যাকটিস করতে করতে ক্লান্ত হয়ে যাবেন, কাজ করতে করতে হয়তো বা ক্লান্ত হয়ে যাবেন, তারপর একটা ব্রেক দরকার আছে, জাস্ট নিড আ ব্রেক, ঠিক আছে? এরকম ব্রেক অনেক এনজয়। গুরু, এর পরবর্তী প্রোগ্রাম আরো ভালোভাবে করতে হবে
ইনশাল্লাহ ইনশাল্লাহ, এত ভালো হইব ভাই।
সবাই খুব এনজয় করতেছি। রিয়েলি রিয়েলি এত এনজয় করতেছি আজকে, বিশেষ করে আজকে একাডেমিতেও আমরা খুব এনজয় করেছি, খুব দারুণ সময় কাটিয়েছি একাডেমিতে। তারপরে এখন আবার মানে নদীতে লাফালাফি করতেছি, এক প্রকার নাচানাচি, গান তো আছেই, এনজয়।
Thank you, thank you. খুব এনজয় করলাম। ইতিমধ্যে আমি খাকদোর, আমি আর পার্কে গেলাম না, কারণ পার্ক থেকে আমার ফিরতে দেরি হয়ে যাবে, যার কারণে আমি খাকদোর ঘাটে নেমে গেছি। এখন আমি আমার বাসায় যাচ্ছি।